হ্যালো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর শেষমেশ ভারতে শুরু হতে চলেছে জনগণনা পরিষেবা। এই জনগণনার মাধ্যমে কি হবে? এই জনগণনার মাধ্যমে টোটাল এখন দেখা হবে যে ভারতবর্ষের মোট জনসংখ্যা কত, তার মধ্যে কোন কাস্টে কত জনসংখ্যা রয়েছে, ছেলে কতজন রয়েছে, মেয়ে কতজন রয়েছে, অর্থাৎ টোটাল এই জিনিসটা দেখা হবে। শেষ জনগণনা হওয়ার প্রায় ষোলো বছর পরে ভারতে শুরু হচ্ছে পুনরায় জনগণনা। তো এই জনগণনার সময় আপনাকে কি কি প্রশ্ন করা হবে? মেন ছটি প্রশ্ন আপনাকে করা হবে এবং এই ছটি প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতেই হবে। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা, ভারতীয় নাগরিকদের প্রমাণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য চলুন জেনে নেই। প্রথমত হচ্ছে ভারতীয় নাগরিকদের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য ডকুমেন্ট কি? প্রথমত হচ্ছে Voter id card, তারপর হচ্ছে পাসপোর্ট। এই দুটি document as a senior citizen proof হিসেবে আপনার কাছে থাকতে হবে, অথবা আপনি ভারতীয় নাগরিকদের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবেন না। তারপর হচ্ছে যে বন্ধুরা, ভারতীয় নাগরিকদের প্রমাণ হিসেবে আর গ্রহণযোগ্য নয় কোন কোন ডকুমেন্ট। প্রথম হচ্ছে আধার কার্ড, তারপর দ্বিতীয়ত হচ্ছে প্যান কার্ড, তারপর তৃতীয়ত হচ্ছে রেশন কার্ড। এই সমস্ত ডকুমেন্টগুলি as a senior citizen proof হিসেবে কিন্তু আর গ্রহণযোগ্য করা হবে না। তো বন্ধুরা, এবার হচ্ছে যে এই নির্দেশটি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং দিল্লি পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা বেআইনিভাবে বসবাসকারী বিদেশি নাগরিকদের চিহ্নিত করার জন্য এই নূতন নিয়ম অনুসরণ করবে। তারপর হচ্ছে বন্ধুরা, কিভাবে আপনি ভারতীয় নাগরিকদের প্রমাণ দিতে পারবেন? আপনি Voter id card বা পাসপোর্ট ব্যবহার করে ভারতীয় নাগরিকদের প্রমাণ দিতে পারবেন। যদি আপনার কাছে এই ডকুমেন্টগুলির মধ্যে কোনোটাই না থাকে তাহলে কিন্তু আপনি সেগুলি তৈরি করার জন্য ভারতের মধ্যে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে সিনিয়র সিটিজেন প্রুফ হিসেবে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন এক টপিকে নতুন এক ভিডিও।